প্রিয় দর্শক বন্ধুরা, আপার প্রাইমারি থেকে উঠে আসছে নানাবিধ সমস্যা সমাধানের ক্ষেত্রে ভেরি আর্জেন্ট সংবাদ এবং এই নিয়ে কিন্তু জোরালো বার্তাও থাকছে। তো এই বিষয়ে আর্জেন্ট যে সমস্ত তথ্যাদি উঠে আসছে সবটাই এই ভিডিওর মধ্যে তুলে ধরছি। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে মূল টপিকে আমরা ফোকাস করি। বন্ধুরা, আপার প্রাইমারির ক্ষেত্রে নানাবিধ সমস্যা সমাধানের ক্ষেত্রে উঠে আসছে জরুরি সংবাদ এবং সেই দিক থেকে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সম্মানীয় সভাপতি সুশান্ত ঘোষ মহাশয় গুরুত্বপূর্ণ কিছু বার্তা কিন্তু প্রোভাইড করে দিয়েছেন ভেরিফাইড গ্রুপে। তো অবশ্যই মঞ্চ এবং সম্মানীয় সভাপতি সুশান্ত ঘোষ মহাশয়কে আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা অগ্রিম জানাচ্ছি, কারণ তার তথ্য আপডেট অত্যন্ত সহায়ক প্রার্থীদের কাছে, তাকে অবশ্যই ধন্যবাদ কৃতজ্ঞতা কিন্তু জানাতেই হচ্ছে। তো বিষয়টি জানা যাচ্ছে যে বেশ কিছু প্রার্থীর করিজেন্ডাম স্পিড পোস্ট হবে, এরকমই একটা সংবাদ আপডেট, সেটা আজকালের একটা সংবাদ আপডেটের মধ্যে দিয়ে উঠে আসছে এবং অল্টারনেটিভ ভ্যাকেন্সি 21টি অ্যাপ্রুভাল পাঠানো ছিল এবং আরও কিন্তু কিছু অবশ্যই এ বিষয়ে বিবিধ সমস্যার সমাধান সূত্র আগামীকাল শিক্ষা দপ্তরে পাঠানো হবে। তো আজকে এই বিষয়ে কোনো ফলপ্রসূ কার্যক্রম চলছে কিনা সেই দিকে আমরা লক্ষ্য রাখছি। জরুরি কোনো তথ্য পেলে সবটাই দিয়ে দেবো। তবে করিজেন্ডাম স্পিড পোস্ট সংক্রান্ত এবং অল্টারনেটিভ ভ্যাকেন্সি 21টা অ্যাপ্রুভাল পাঠানো ছিল এবং তার সঙ্গে আরও কিছু যাবতীয় সমস্যা সমাধানের ক্ষেত্রে শিক্ষা দপ্তর কতটা উদ্যোগী হচ্ছে বা শিক্ষা দপ্তরের কাজকর্ম নিয়ে কী তথ্যাদি উঠে আসছে পরবর্তী ক্ষেত্রে সেই দিকে আমরা ফোকাস রাখছি। কিন্তু ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সম্মানীয় সভাপতি সুশান্ত ঘোষ মহাশয় যে বার্তা দিয়েছেন তাকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে এই বার্তা আপনাদের মাঝখানে কিন্তু তুলে ধরতেই হচ্ছে আপনাদের সুবিধার্থের জন্য। তো তাদের নিরলস প্রয়াসকে অবশ্যই কিন্তু কুর্নিশ জানাতেই হচ্ছে। তারা যেভাবে সমস্ত প্রার্থীদের পাশে থেকে এই প্রসেসটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছেন অবশ্যই কিন্তু ধন্যবাদ জানাতেই হচ্ছে। অবশ্যই পাশাপাশি স্কুল সার্ভিস কমিশনের উদ্যোগ প্রশংসনীয় এবং শিক্ষা দপ্তর কতটা অ্যাক্টিভলি কাজ করছে সেই দিকেও কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হচ্ছে। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী খবর উঠে আসে। আপাতত এই জোরালো বার্তা কিন্তু উঠে আসলো। এখন এটুকুই। সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।